আমার একটা নেমে যাও হয়েছে।
দীর্ঘ এক ঘন্টা হাঁটাহাঁটির পর আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। এই যে গেট, আগে ছিল না, নতুন হচ্ছে। তো ফাইনালি পৌঁছাই গেছি। টেনশনে ছিলাম শারীরিক সামর্থ্য কুলোবে কিনা। আগে একবার আসছি আরও পাঁচ বছর আগে, চার পাঁচ বছর মতো আগে, তখন খুব ইজিলি উঠছিলাম। আজকে অনেক কষ্ট হয়েছে। দেখা যাচ্ছে টোটালটাই মেঘে ঢাকা, একটু দূর থেকে আর কিছু দেখা যাচ্ছে না। কালো যে ছায়াটা, ওইটা একটা পাহাড়, ওইখান থেকে উঠে আমরা এইখানে পৌঁছাইছি। এটা চন্দ্রনাথ মন্দির, মেঘে ঢাকা।